আক্রমণ করতে চায়, ফাহিমকে নক করলো বিরাজ, ইনস্ট্যান্টলি রিভাইভটা আসার কারণে এইবার আরো একবার সেফ সিনারিওতে থাকবে। বাট সার্কেলটা অনেক বড় প্রেশারের কারণ হতে পারে। ব্যাকবোন আর এইচ কে ফ্লিকারকে শুরুতেই তুলে নিতে চেয়েছিল, বাট সেইটা কার্যকর হয়নি। ড্যামেজ দিলেও নকটা বের করা সম্ভব হয়ে ওঠেনি। মাহফুজ কোথায় বসে রয়েছে উনি এবং ওনাকে দেখতেই পাচ্ছে না। এন্ড এই মুহূর্তে রেড ক্লিপের প্লেয়াররা না দেখে বেরিয়ে গিয়েছে। মাহফুজ রেড ক্লিপের প্লেয়ারদের জন্য একটা বড় বিপদের কারণ হতে পারে, কারণ উনি যদি পেছন থেকে গিয়ে আক্রমণ করে বিপদ হবে। বাট না, হ্যাশট্যাগ ফাইভে top one, they are eliminated. Last চারটি টিম কারা হবে champion? Unique legends and Fangs, তাদের কাছে কিন্তু সুযোগ রয়েছে এই চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভেট করাওয়ালা দুটো টিমকে এলিমিনেট করে বুইয়া নিয়ে আরো একটি নতুন ম্যাচের সূচনা করার।
But it's quite tough right now. R H K already on a mission. R C তারাও বদ্ধপরিকর এই মুহূর্তে এই পয়েন্ট টেবিলটাকে লক করার জন্য। ফ্যাংকে উদ্দেশ্য করে বেশ ভালো ড্যামেজ জুড়ে যাচ্ছেন আর এইচ কে এইখানটাতে। যদি আর এইচ কে বুইয়া মিসও করে, আরসি তো চাইবে এখান থেকে সিকিউর করতে বুইয়াটা। এই সিনারিও শুধু ডিফারেন্ট হতে পারে যদি আর এইচ কে বনাম আরসি আমরা দেখি, সেক্ষেত্রে হয়তোবা ফ্যাং একটা চান্স নিতে পারে বুইয়াটি কেড়ে নেওয়ার। Let's see, তিনটে team, full roster player, Red Hawks, Red Cliff and Fang একসাথে রয়েছে তিনটি দল। সার্কেল কিন্তু মুভ করবেন, আরসিদের ফেভারে রয়েছে সার্কেল এবং আরএইচকে রয়েছে কাছাকাছি।
ও মাই গড,
দুটো দলের একটি তো প্লেয়ার এই জায়গাটিতে করবেন সিকিউর বুইয়া। এই মুহূর্তে আরসিদেরকে করা হচ্ছে টার্গেট। বেশ কিছু র্যাপটাইজ রিদম থ্রো করা হয়েছে। আরএইচকে যাবে সামনের দিকে, নিজাতের গ্রেনেড যাবে, ড্যামেজ খাবে কিছুটা, রেড রেসকে ডাউন করবে প্লেয়ার এবং কনফার্ম করবেন এই জায়গাটি থেকে। আরো একটি প্লেয়ার হোপকে টার্গেট করবে, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে ড্যামেজ দিবেন। ভালো ডট ছিল, but how long? Again charge, Blade down করবেন player along with Kuttus. Back to back কিছু চার্জেস স্নাইপার থেকে চেষ্টা করছেন ফাহিম, বাট লিখু তারা পাচ্ছেন না। সামনে থেকে যেভাবে এগিয়ে আসছেন আর এইচ কে, সাথে ফ্লিকারের কিছু স্নাইপিং ফ্যাং থেকেও কিন্তু করা হচ্ছে তাদেরকে স্টপ। ফ্যাংও কিন্তু আটকে গিয়েছেন এই মুহূর্তে এক ফ্লিকারের স্নাইপারের শটসে। আরসি থেকে ফাহিমকে করা হয়েছে কনফার্ম, লিখুকে টার্গেট করা হচ্ছে। দুটো টিম একসাথে চার্জ করছেন ফ্লিকার এই মুহূর্তে লিখুকেও তুলে নেবেন এন্ড শাট ডাউন চ্যাম্পিয়ন হওয়ার আশা। থ্রি এগেইনস্ট ফোর, ফ্যাং এখানে কি আর এইচ কে কে দমাতে পারবে? তিনটে প্লেয়ার, বিশটি elimination, R H K domination mode on করেছেন। এন্ট্রি সামনের দিকে যাবেন, আয়ান রয়েছেন, রাকিব রয়েছেন, দূর থেকে অ্যাজোইকের বেশ ভালো স্নাইপিং, একটা র্যাপটাইজ রিদমস। কুট্টুসকে থামানো গেলে এই জায়গাটাতে সাপোর্ট গন হয়ে যেতে পারে। নিজাত রয়েছে, রাকিব রয়েছে, এন্ট্রি রয়েছে, পিছিয়ে যাচ্ছেন, পিছিয়ে যাওয়াটাই কাল হলো। একটি প্লেয়ার ডাউন অ্যাজোইক, এন্ট্রির শটে কুট্টুস এন্ট্রিকে ডাউন করবেন, আয়ানকে ডাউন করবেন। Last shot and that's a booyah moment secured by Red Hawks.
রেড হক্স বাংলাদেশের চ্যাম্পিয়ন। বাংলাদেশের ছেলেরা নিজেদেরকে আরো একবার প্রমাণিত করলো কেন এই দল বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ টিম, কেন এই দল বাংলাদেশের সেরা একটি টিম। নো কম্পিটিশন অ্যান্ড আজকের দিনের ওয়ান সাইডেড ডমিনেশন দেখিয়ে রেড হক্স নিজেদের সেই চ্যাম্পিয়নশিপটা তারা হাসিল করে নিয়েছে। What a team, what a game, what a name! Red Hawks, Nejad, Flicker, Blade, Kafi and Kutush. What a performance! লাস্টের সিনারিওটা জাস্ট মাইন্ড ব্লোয়িং ছিল। সেইখানে ফ্যাংসের কাছে সুযোগ ছিল এই প্লেয়ারগুলোকে দমিয়ে আরো একটি ম্যাচ শুরু করার, কিন্তু রেড হক্স তারা তো নিজেদের মধ্যে।